হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রিয়াদ থেকে জেদ্দার উদ্দেশ্যে বেরিয়েছি। কেন আমাদের একটা রাস্তায়, আগেই বলে দিই, আমাদের একটা রাস্তায় ডাইনা যাচ্ছিল জেদ্দা। তো মাঝ রাস্তায় হঠাৎ করে সেই ডাইনাটা খারাপ হয়ে গেছে। খারাপ হওয়ার পরে আমার ডাইনাতে সেই ডাইনার মাল পাল্টি করলাম। মালটি মানে চারশো কিলোমিটার এসে রিয়াদ থেকে ও খারাপ হয়ে গেছে। তো সেইখান থেকে রাত্রেবেলায় আমি বেরিয়েছিলাম আমার ডাইনা নিয়ে। তো সেইখান থেকে চারশো কিলোমিটার এসে রিয়াদ থেকে আমি গাড়ির মাল পাল্টি করলাম। পাল্টি করে এখন আমি যাচ্ছি জেদ্দার উদ্দেশ্যে। তো তার আগে আমি দেখাই যে আমাদের ওই যে গাড়িটা খারাপ হয়ে গেছে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এধারে কিছু মানে রোডের ইনফরমেশন দেওয়া হবে, এধারে কীরকম রোডের হাল সেটাও দেখাবো। তো চলো ভিডিও লাস্ট অব্দি থাকো, ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যে বন্ধুরা নতুন সৌদি আসতে চাও, গাড়ি চালাতে চাও, Jeddah to Dammam, Dammam to Riyadh, Riyadh to Mecca, এইরকম যারা গাড়ি চালাতে চাও তাদের জন্য খুব ভালো হবে। তো চলো একটু রোডের ইনফরমেশন দেওয়া হোক, আর আমাদের যে গাড়িটা খারাপ হয়েছে তাকেও দেখানো হোক। তো দেখতে থাকো ভিডিও লাস্ট অব্দি। তো হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ যে আমার আগে যে ডাইনাটা যাচ্ছে সাতটার ওপরে চড়ে, তো ওইটাই হচ্ছে আমাদের কোম্পানির ডাইনা। ওই ডাইনাটাই খারাপ হয়েছে, তো ও রোডে চলার মতন যোগ্যতা নেই, তার জন্য ওকে সাতটাতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তো আর কি বলবো, ভিউটা কত সুন্দর দেখতে পাচ্ছ। গাড়িটা তো পরে ইনফরমেশন দেওয়া আছে, আগে ভিউটা দেখে নাও। দুই সাইডে পাহাড়ই পাহাড়, পাহাড় ছাড়া কিছু দেখতে পাওয়া যায় না, দুই সাইডে পুরো পাহাড়। আর এধারে কোনো নো এন্ট্রি থাকে না, সিটি নেই এধারে কোনো। তো এধারে বড় গাড়িগুলো দিনের বেলায় সব চলে, ট্রেলারগুলো। আর এই যে আমার আগে যে সেটটা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের কোম্পানির সেটটা। তো এইটাই খারাপ হয়েছে, তার জন্য আমি ওর মাল আমার গাড়িতে পাল্টি করলাম। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর দেখতে পাচ্ছ ট্রেলারগুলো যাচ্ছে, যারা এরকম ট্রেলার চালাতে চাও সৌদিতে, Dammam to Jeddah, Dammam to Mecca, Riyadh to Jeddah, Mecca, এরকম যারা ট্রেলার চালাতে চাও তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। এই একটাই রাস্তা, রিয়াদ থেকে বেরোও একটাই রাস্তা সিধা মক্কা যাবে। তো মক্কার আগে থেকে জিদ্দা যাওয়ার রাস্তাটা ঘুরে যায়। তো বুঝতেই পারছো এই রোডেই সব কিছু। তো রোডটাও খুব সুন্দর, আর দুই ধারে পাহাড় দেখতে পাচ্ছ কত সুন্দর পাহাড়। তো এই ধারে মানে দোকান আর এইগুলো কম আছে, বাকালা আর কম আছে। তো এইসব রোডে যারা ট্রাভেল করবে, যারা আসবে, তারা একটু সাথে করে পানি খাবার সঙ্গে করে নিয়ে আসার চেষ্টা করবে, কেন এই রোডে খাবার পাওয়া খুব মুশকিল আছে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আবার বলে দিলাম। আর আমার গাড়িতে ওই মালগুলো পাল্টি করলাম, পাল্টি করার পর আমি তিরপল বেঁধে চললাম, এর পেছু পেছু চললাম। তো এইখান থেকে কমসে কম পঞ্চাশ ষাট কিলোমিটার যে কুবরি আছে, তো সেই কুবরিতে যে আমরা গাড়ি ইউটার্ন করবো, ওই গাড়িটা ইউটার্ন হবে। তো চলো দেখা যাক কত দূর যাচ্ছে, কত দূর পর কুবরি আছে, কিছুই বুঝতে পারছি না এখন কুবরি কোথায় আছে না আছে।
আর চলো আবার জেদ্দা যে আবার একটা ব্লগ বানানো হবে সমুদ্রের গায়ে, আর সব কিছুই করা হবে। দেখি জেদ্দাতে সমুদ্রের গায়ে। আর এখানে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, এখানে দেওয়া হয়েছে যে পাথর পড়তে পারে কখনো, মানে রোডের সাইডে একটু স্লো যাবে, পাথর পড়ার চান্স আছে এখানে। তো এখানে যখন পাথর পড়ার চান্স আছে মানে আমাকে সাইডে যেতে হবে, পাহাড়ের সাইডে না যেয়ে একটু আমাকে দু নম্বর লাইনে যেতে হবে। তো এইগুলো এখানে সবকিছু সাইনবোর্ড দেখানো হয়ে গেছে, কোনখানে কিরকম খতরা আছে না আছে, কিরকম কি সবকিছু এখানে মানে একটা সাইনবোর্ড দেওয়া আছে। তো এখানে রাস্তাটা দেখাচ্ছে টেরা রাস্তা, প্রথমে লেফট সাইডে যাবে, তারপরে রাইট সাইডে যাবে, মানে এটা পাহাড় কেটে রাস্তা এগুলো, বুঝতেই পারছো কিরকম খতরনাক রাস্তা এগুলো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লকে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো চলো আমার জেদ্দা যাওয়ার মানে কিরকম এইটা হচ্ছে, এক্সপিরিয়েন্সটা হচ্ছে জেদ্দা যাওয়ার। আমি জেদ্দা কোনো সময় যাইনি, তো প্রথমবার যাচ্ছি। তা চলো জেদ্দা যাই, দেখি কিরকম কি ব্যাপার জেদ্দা যাওয়ার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।